দুনিয়া হচ্ছে মোমবাতির মতো, যা ভাগ্যের আগুনে গলে যাচ্ছে। আমাদের জীবনও অনেকটা তেমনই, যেখানে ভাগ্য আমাদের নিয়ন্ত্রণ করে। ভাগ্য কখনো আমাদের উপরে তোলে, আবার কখনো নিচে নামিয়ে আনে, কখনো শক্তিশালী করে তোলে, আবার কখনো দুর্বল। এক মুহূর্তে বাগানে ফুলে ভরিয়ে দেয়, আবার পরক্ষণে তা কাটার ক্ষেত বানিয়ে দেয়। ভাগ্যের তালা অনেক বড় বন্ধু। আমাদের জীবন আল্লাহর নির্ধারিত ভাগ্যের উপর নির্ভর করে চলে। সুতরাং বান্দার জন্য আল্লাহর কাছে আত্মসমর্পণ ছাড়া আর কোনো গতি আছে? মানুষ যদি বুঝতো, আহ মানুষ যদি বুঝতো বন্ধু, যা কিছু ঘটছে ভালোর জন্যই ঘটছে, কারণ সব আল্লাহর পক্ষ থেকে আসে, আর আল্লাহর পক্ষ থেকে যা আসে তাতে কল্যাণ নিহিত থাকে। মানুষ মনে করে কঠোর পরিশ্রম আর জেদ থাকলেই সব অর্জন করা সম্ভব। জেদ দিয়ে কোনো কিছু অর্জন করা সম্ভব না, সব কিছু নসিবে থাকতে হবে। আল্লাহর নির্ধারিত ভাগ্যকে মেনে নিলেই জীবন সহজ। মানুষ বুঝতে চায় না, পৃথিবীর সব জ্ঞান আর ক্ষমতা একত্রিত করেও কেউ ভাগ্যের তালা খুলতে পারবে না।